৫০ মাসের বকেয়া বেতন ভাতা প্রদান এবং চাকরি রাজস্ব খাতে স্থানান্তর প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার দাবিতে শান্তিপূর্ণ মানববন্ধন ও অবস্থান কর্মসূচি হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। রবিবার বারোঘরিয়া ইউনিয়নে অবস্থিত চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটে প্রতিষ্ঠানের শিক্ষক ও সাধারণ শিক্ষার্থীবৃন্দের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় ঘণ্টাব্যাপী চলা মানববন্ধনে প্রতিষ্ঠানের ইনস্ট্রাক্টর ননটেক মোহাম্মদ আজিজুর রহমানের সঞ্চালনায় নিজেদের দাবিদাওয়া নিয়ে বক্তব্য রাখেন পলিটেকনিক ইনস্টিটিউটের instructor non-tech Mohammad Abdul Kader Jilani, instructor tech Nazma Khatun, junior instructor tech Salauddin Yusuf প্রমুখ। বক্তারা বলেন, বিগত সরকার সমাপ্ত স্টেপ প্রকল্পের শিক্ষকদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তর করলেও ২০১৯-২০ অর্থ বছরে ১২ মাসের বেতন ভাতাদি পরিশোধের পর বিগত ৫০ মাস ধরে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষকগণ বেতনহীন অবস্থায় আছেন। এতে করে স্ত্রীসন্তান ও পরিবার নিয়ে মানবেতর জীবন যাপন করছেন শিক্ষকবৃন্দ। আর তাই শিক্ষক ও তাদের পরিবারের জীবন রক্ষার্থে ৫০ মাসের বকেয়া বেতন ভাতা পরিশোধসহ চাকরি রাজস্ব খাতে স্থানান্তরের দাবি জানান শিক্ষকবৃন্দ। এর আগে নিজস্ব ক্যাম্পাস চত্বরে বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ।
আমাদের কারিগরি সেক্টরের প্রত্যেকটা সেক্টরে বৈষম্য কেন থাকবে? আমাদের শিক্ষকদের নিয়ে বেশি বৈষম্য। আমাদের কারিগরি সেক্টরে এখনো 82% সিট ফাঁকা। আমি এটা জেনে খুবই আশ্চর্য হই, আমাদের কারিগরি সেক্টরে যে শিক্ষকগুলো আমাদের শিক্ষাদান করছে, আমি আজকে জানলাম তেনারা ৫০ মাস থেকে বেতন পাচ্ছে না।
আমি সরকারের কাছে এতটুকু জানাতে চাই, বর্তমান যে উপদেষ্টা মহোদয় আছেন তার কাছে আমাদের একটাই দাবি, আমাদের যে শিক্ষক ৪৯টা পলিটেকনিক ইনস্টিটিউটে যে আমরা ৭৩৮ জন স্টুডেন্ট টিচার আছি, সাথে আমাদের যে ছাত্রছাত্রীরা আছে, সম্মিলিতভাবে আমাদের একটাই এখন দাবি, একটা হচ্ছে আমাদের রাজস্বকরণ প্রক্রিয়াকে দ্রুতকরণ করতে হবে এবং দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের যে এই ৫০ মাসের বকেয়া বেতন আছে সেটা খুব শীঘ্রই যেন কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেন, এই এতটুকুই দাবি।
আজকে আমাদের ১০১৫ জন শিক্ষকের মধ্যে এখন রয়েছে ৭৩৮ জন। এই ৭৩৮ জন শিক্ষক শুধুমাত্র ৭৩৮ জন শিক্ষক নয়, ৭৩৮টি পরিবার। সেই পরিবারকে উপেক্ষা করে আমরা সমস্ত কিছু উপেক্ষা করে আমরা একটা দিনের জন্যও আমাদের ক্লাস কার্যক্রম বন্ধ রাখিনি।